নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেট সম্পর্কে। আগে একটি আমি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে কিছু তথ্য মিসিং রয়ে গেছে, তার জন্য আবার এই নতুন ভিডিওটা করতে হচ্ছে। তো যারা আগের ভিডিওটা দেখেছিলেন তারা অবশ্যই ডকুমেন্ট সম্বন্ধে কিছুটা হলেও জানেন। তো আবার পুনরায় সেই ডকুমেন্ট সম্বন্ধে এখানে বলছি। তো যারা ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেট করবেন তাদেরকে বলছি, তারা প্রথমত ইনকাম সার্টিফিকেটের কথা বলা হয়েছিল যে ইনকাম সার্টিফিকেট আপনাদের পঞ্চায়েত থেকে নিতে হবে, সেটা আপনার বাবার নামে নিতেই হবে এবং সেই ইনকাম সার্টিফিকেটটা পঞ্চায়েতের হলেও হবে না, সেটা আপনার বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট হতে হচ্ছে। তো আপনারা পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট কালেক্ট করার পরে বিডিও ইনকাম সার্টিফিকেট আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন। তারপরে আরেকটি ডকুমেন্ট যেটা আপনাদের কোর্ট থেকে affidavit করতে হচ্ছে ওবিসি এনসিএলের জন্য, সেই ডকুমেন্টটা আপনাকে তার ফরম্যাট যে রয়েছে এনসিএলের, সেই ফরম্যাটটা আপনারা আপনার লোকাল মহকুমার শাসকের অফিস থেকে কপি পেয়ে যাবেন। তো আমাদের এখান থেকে একজন গিয়েছিল, তো সে সেই সমস্ত কপি আমাকে এনে দিয়েছে। তো আমি স্যাম্পেল হিসাবে আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যারা 18 বছর বয়সী তাদের জন্য আলাদা affidavit কপি রয়েছে এবং যারা 18 বছরের নিচে আছে তাদের জন্য আলাদা affidavit কপি রয়েছে। এই affidavit কপি নিয়ে আপনি আপনার যে কোনো কোর্টে উকিলের কাছে গিয়ে আপনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে আর কি এই affidavitটা করিয়ে নেবেন। এবং affidavit সম্পন্ন হওয়ার পরে এবং বিডিও ইনকাম সার্টিফিকেট সম্পূর্ণ হওয়ার পরবর্তীকালে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা অনলাইনে প্রসেস করবেন, যেটাতে আপনার আধার কার্ড, রেশন কার্ড আর যদি ভোটার কার্ড থেকে থাকে সেটা নিয়ে অনলাইন করছেন। অনলাইন করবার সময় আপনার ডকুমেন্টস লাগবে শুধু বাবার বিডিও ইনকাম সার্টিফিকেটটা প্রয়োজন হবে। তো অনলাইন করার পরবর্তীকালে যে সমস্ত জিনিস আপনাকে জেরক্স করতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড করাতে হবে, সেগুলো হচ্ছে আপনার প্রথমত ওবিসি সার্টিফিকেট জেরক্স কপি, যেটাতে আপনার সেলফ অ্যাটেস্টেড করতে হচ্ছে, এবং আপনার মাধ্যমিক যদি পাস হয়ে থাকেন তাহলে মাধ্যমিকের অ্যাডমিট অথবা জন্ম সার্টিফিকেট জেরক্স কপি এবং আপনার আধার, রেশন, ভোটার কার্ড যে কটাই ডকুমেন্টস থাকবে সে কটাও জেরক্স কপি ও সেলফ অ্যাটেস্টেড করতে হচ্ছে, এবং আপনার বাবা মার আধার, ভোটার, রেশন কার্ডের জেরক্স কপি ও আপনার বাবা মার সেলফ অ্যাটেস্টেড করতে হচ্ছে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে সব একসঙ্গে নিয়ে আপনাকে বিডিও অফিসে জমা করতে হচ্ছে এবং জমা করার কিছুদিনের মধ্যে আপনার ডিজিটাল সার্টিফিকেট ইস্যু হয়ে যাচ্ছে। তো অবশ্যই মনে রাখবেন, বিডিওর ইনকাম সার্টিফিকেটটা আপনার বাবার হওয়ার দরকার আছে এবং affidavitটা আপনারই নামে হবে। তো affidavit ফরম্যাট নিয়ে আপনি যে কোনো উকিলের কাছে গেলেই আপনার affidavit করে দেবে। তো বন্ধুরা, যদি এই তথ্যটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা।